Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকেই সুস্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ক্লাস নাইনের অধ্যায় আট কষে দেখি আট দশমিক চারের যে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ, তার সাত আট নয় দশ এই চারটি অঙ্ক সুন্দরভাবে এবং সহজ সরল পদ্ধতিতে কিভাবে সমাধান করব সেটি আজকে দেখে নিও। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো এই চ্যানেলটিতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
kose dekhi আট দশমিক চারের সাতের দাগের অঙ্ক দেখো, A to the power six plus বত্রিশ এ কিউব মাইনাস চৌষট্টি। তাহলে এ টু the পাওয়ার সিক্সকে এ স্কোয়ারের হোল কিউব লিখতে পারি, অর্থাৎ এখানে একটি কিউব পেলাম। চৌষট্টিকে চারের হোল কিউব, আবার মাইনাস চারেরও হোল কিউব লিখতে পারি। তাহলে A cube plus B cube পেলাম, আর সি কিউব আরেকটি চাই, কিন্তু বত্রিশ এ কিউব তাকে কিন্তু কোনো কিউব আকারে লেখা যাচ্ছে না। তাহলে এই বত্রিশ এ কিউবকে কিউব আকারে লিখব, এখান থেকেই আবার থ্রি এ বি সি বেরিয়ে আসবে, তাহলে পেয়ে যাব A cube plus B cube plus C cube minus three A B C. এবার A cube plus B cube পেয়েছি, এবার সি কিউব এবং minus three A B C কীভাবে আনবো সেটা একটু দেখে নাও। তাহলে দেখো এ টু the পাওয়ার সিক্সকে লিখে দিচ্ছি এ স্কোয়ারের হোল কিউব, চৌষট্টিকে লিখে দিচ্ছি মাইনাস চারের হোল কিউব, তাহলে প্লাস মাইনাস চারের হোল কিউব, তাহলে A cube plus B cube পেয়েছি। বত্রিশ এ কিউব থেকে ভেঙে সি কিউব লিখতে হবে এবং মাইনাস থ্রি এ বি সি ওখান থেকেই বেরিয়ে আসবে। তাহলে আমাকে দেখতে হবে বত্রিশকে ভেঙে লিখতে হবে। বত্রিশকে ভাঙলে কিউব যেমন হয় তেমন আবার মাইনাস থ্রি এবিসিও হতে হবে। বত্রিশকে আমি লিখতে পারি এক যুক্ত একত্রিশ, এই এক যুক্ত একত্রিশ, এক যদি কিউবে লিখে দিই তাহলে সি কিউব পেয়ে যাব।
কিন্তু একত্রিশকে থ্রি এ বি সি আকারে লেখা যাবে না, কারণ থ্রি এ বি সি এইরকম আকারে লিখতে গেলে অবশ্যই আমাকে তিনের গুণিতকে সংখ্যাটিকে আনতে হবে। তাহলে বত্রিশকে ভেঙে এমন দুটি সংখ্যা লিখব যেমন একটি হোল কিউব হয় এবং আরেকটি তিনের গুণিতকে থাকে। তাহলে বত্রিশকে সেইভাবে লিখব। বত্রিশকে লিখতে পারি আট কিউব দুইয়ের কিউব যুক্ত চব্বিশ। আটকে লিখতে পারছি দুইয়ের কিউব, চব্বিশকে আমরা পাচ্ছি থ্রি এ বি সি অর্থাৎ তিনের গুণিতক। এবার সাজিয়ে দেখতে হবে যে এখানে থ্রি এ বি সি চব্বিশ আসছে কিনা, সেটা কীভাবে পাবো? তাহলে প্রথমে এখানে হিসেব করে দেখে নিতে হবে যে বত্রিশ এ কিউব, তাকে আমি লিখছি আট এ কিউব প্লাস চব্বিশ এ কিউব। এইবার আট এ কিউব প্লাস চব্বিশ এ কিউব, আটকে লিখে দিলাম টু এ তার হোল কিউব, চব্বিশ এ কিউবকে লিখতে হবে minus three A B C, তাহলে মাইনাস থ্রি এ আছে এখানে এ স্কোয়ার, বি আছে মাইনাস চার এবং সি আছে থ্রি এ বি সি, এখন পেয়ে গেলাম টু এ। এবার সরল করে দেখি, মাইনাস মাইনাসে প্লাস, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, হ্যাঁ তাহলে পেয়ে গেলাম টু এ তার whole cube minus three A B C, three A B C এরকম আকারে পেয়ে গেছি। তাহলে বত্রিশ এ কিউবকে আমরা ভেঙে লিখব আট এ কিউব প্লাস চব্বিশ এ কিউব। তাহলে প্রথমে বত্রিশ এ কিউবকে লিখে দিই প্লাস আট এ কিউব প্লাস চব্বিশ এ কিউব। এইবার এইটিকে আরেকবার সাজাবো, A cube plus B cube plus C cube minus three A B C. তাহলে এ কিউব হচ্ছে এখানে এ স্কোয়ারের হোল কিউব প্লাস মাইনাস চারের whole cube plus two A তার whole cube minus three into square into minus four into two A three A B C. তাহলে কি পাবো? A cube plus B cube plus C cube minus three A B C, সূত্র আছে আমরা জানি A plus B plus C, তাহলে A plus B plus C whole into A square অর্থাৎ এ স্কোয়ারের whole square plus B square minus চারের whole square plus C square two A তার whole square, A square plus B square plus C square minus A into B, A into B minus B into C minus C into A সমান পেয়ে যাব A square minus four plus two A. এটি এবার সরল করব। এ স্কোয়ারের হোল স্কোয়ার সমান A to the power four minus চারের হোল স্কোয়ার সমান ষোলো প্লাস টু এ তার হোল স্কোয়ার সমান ফোর এ স্কোয়ার মাইনাস মাইনাসে plus four A square minus মাইনাসে প্লাস চার দুগুণে আট A minus two A cube. এবার এটিকে একটু সরল করে দেবো, তাহলে কী পাবো, এটা সাজিয়ে লিখি A square plus two A minus four whole into A to the power four minus two A cube. তাহলে সাজিয়ে লিখছি four square plus four square সমান plus eight A square plus eight A plus ষোলো। ঠিক আছে, তাহলে utpadak vishleshan হয়ে গেল। তারপর দেখো আটের দাগের অঙ্ক কিন্তু একই রকমের অঙ্ক, অর্থাৎ A to the power six minus আঠেরো এ কিউব প্লাস একশো পঁচিশ। এবার এ টু the পাওয়ার সিক্সকে আমরা লিখে দিতে পারছি সহজেই এ স্কোয়ারের হোল কিউব। আঠেরো এ কিউবকে কিন্তু কোনো হোল কিউবে লেখা যাচ্ছে না। একশো পঁচিশকে আমরা লিখে দিতে পারি পাঁচ তার হোল কিউব। তাহলে আঠেরো এ কিউবকে ঠিক আগের মতো একটি হোল কিউবে লিখব এবং আরেকটি থ্রি এ বি সি অর্থাৎ তিনের গুণিতকে লিখব। তাহলে আঠেরোকে যদি আমরা লিখি এক যুক্ত সতেরো লিখতে পারি আঠেরো, আবার এক যদি কিউব হয় সতেরো তো তিনের গুণিতকে আসছে না, তাহলে মাইনাস করে যদি লিখি তিনের গুণিতকে, আর যদি আট যুক্ত দশ লিখি তাহলে আট কিউব লেখা যায় কিন্তু দশ তো তিনের গুণিতকে নয়। তাহলে এবার যদি মাইনাস করে লিখি তিরিশ মাইনাস বারো সমান আঠেরো, তিরিশ মাইনাস বারো সমান আঠেরো, কিন্তু তিরিশ কিউব হচ্ছে না, বারো কিউব হচ্ছে না, তাহলে এটা হবে না। এরপরে তিরিশের পর তাহলে তিনটা ছিল তিনের গুণিতক, এবার আরও একটা জিনিস এখান থেকে প্রথমে দেখে নিই যে এ স্কোয়ারের হোল কিউব, এটি এ, এখানে বি, তাহলে থ্রি এ বি সি যেটি আসবে three into A into B করলে থ্রি এ স্কোয়ার ইন্টু পাঁচ সমান হচ্ছে তিন পাঁচে পনেরো এ স্কোয়ার, তাহলে পনেরো এ স্কোয়ার গুণিত আরও কিছু হবে, সেটি হচ্ছে সি। যদি ওয়ান হয় তাহলে পনেরো এ স্কোয়ার ইন্টু ওয়ান সমান পনেরো স্কোয়ার, তাহলে পনেরো আঠেরোকে যদি ভাঙি পনেরো square plus three square, three A square অর্থাৎ থ্রি এ কিউব, পনেরো এ কিউব, এখানে এ একটা আসবে। তাহলে থ্রি এ কিউবকে কিন্তু হোল কিউব আকারে লেখা যাচ্ছে না, তাহলে পনেরো ইন্টু পনেরো এ স্কোয়ার ইন্টু এ ওটা আসছে না, তখন কি করব, পনেরো পরে থ্রি স্কোয়ার তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ থেকে করলে বারো হচ্ছে না, তাহলে তিরিশের পর তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এ কিউব মাইনাস কত করতে হবে হিসাব করে দেখি, পঁয়তাল্লিশ মাইনাস আঠেরো করলে আট সাথে পনেরো এক একে দুই সাতাশ, সাতাশ এ কিউব, তাহলে সাতাশকে হোল কিউবে লেখা যাচ্ছে, আবার পনেরো পঁয়তাল্লিশ এ কিউবকে three into A square into পাঁচ ইন্টু থ্রি এ গুণ করলে তিন পাঁচ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ এ কিউব। এবার চিহ্নটা এখান থেকে দেখে আমি ঠিক করে বসিয়ে দেবো, দেখি তাহলে A cube plus B cube plus পঁয়তাল্লিশ মাইনাস সাতাশ এ কিউব, তাহলে মাইনাস থ্রি এ তার whole cube, A cube plus B cube plus C cube minus three into A into B into C. যদি এবার এখানে মাইনাস থ্রি এর হোল কিউব, তাহলে মাইনাস সাতাশ এ কিউব, তাহলে এখানে আসবে প্লাস পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ এ কিউব সমান আঠেরো, কিন্তু এখানে আছে মাইনাস আঠেরো, তাহলে আমাকে এইখানে প্লাস দিয়ে দিতে হবে, তাহলে এটি হয়ে গেল প্লাস থ্রি এ। এবার যদি হিসাব করি তিন তিরিকে নয়, তিন লং সাতাশ, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, মাইনাস পঁয়তাল্লিশ প্লাস সাতাশ সমান হয়ে যাবে মাইনাস আঠেরো এ কিউব। তাহলে এখন পেয়ে গেলাম A cube plus B cube plus C cube minus three A B C.
সূত্র পেয়ে যাব A plus B plus C, A plus B plus C whole into A square অর্থাৎ স্কোয়ারের whole square plus B square plus C square minus A B minus B C minus C into A. বেশ, এবার এটা সরল করে দেবো, কি আসবে? এ স্কোয়ার, এটাকে সাজিয়ে লিখে দিলে three A plus five whole into A to the power four plus পঁচিশ প্লাস নয় এ স্কোয়ার মাইনাস পাঁচ এ স্কোয়ার মাইনাস পনেরো A minus three A cube. এবার এটাকে সরল করে দিলে A square plus three A plus five থাকলো। এটা যদি সরল করে সাজিয়ে লিখি, A to the power four nine square minus five square সমান ফোর স্কোয়ার, তার আগে minus three A cube plus four A square minus পনেরো এ প্লাস পঁচিশ, ঠিক আছে। তারপর দেখো চলে এসেছি নয়ের দাগের অঙ্ক, P cube into Q minus R এর হোল কিউব প্লাস কিউর cube into R minus P এর whole cube plus R cube into P minus Q তার হোল কিউব। এখানে A cube plus B cube plus C cube minus three A B C এরকম আকারে কিন্তু নেই। এখানে কীরকম আকারে আছে যে P cube into Q minus R এর হোল কিউব, এটাকে পুরোটাকে একটা হোল কিউবে লিখতে পারি। যেমন A cube into B cube সমান আমরা লিখতে পারি এ বি তার হোল কিউব। এখানেও সেই রকম P cube into Q minus R তার হোল কিউবকে আলাদা আলাদা আছে, আমরা তাকে একসঙ্গে কিউবে লিখে দিতে পারি। যেমনভাবে আমরা লিখতে পারি A cube into B cube সমান এ বি তার হোল কিউব লিখে দিতে পারি। ঠিক একই রকমভাবে এইখানে লিখে দেব P into Q minus R whole cube plus Q into R minus P তার whole cube plus R into P minus Q তার হোল কিউব।
এইবার তাহলে এখানে পেয়েছি A cube plus B cube plus C cube. যদি এটিকে এ মনে করি এবং এই ভিতরেরটিকে যদি বি মনে করি, এটা যদি সি মনে করি, তাহলে আছে A cube plus B cube plus C cube, minus three A B C কিন্তু এখানে নেই। তাহলে আমাকে দেখতে হবে A plus B plus C এর মান জিরো আসে কি না। যদি জিরো আসে তাহলে আমরা তখন আর পেয়ে যাই A cube plus B cube plus C cube সমান হয়ে যাবে A three A B C. সেটা একটা সূত্র ছিল যে A cube plus B cube plus C cube সমান হয়ে যাবে থ্রি এ বি সি যদি A plus B plus C সমান জিরো হয়। তাহলে প্রথমে A plus B plus C এর মানটা অর্থাৎ P into Q minus R plus Q into R minus P plus R into P minus Q, এটা সরল করি কি আছে দেখি। ব্র্যাকেট খুলে দিই, P Q minus P R plus Q R minus P Q plus P R minus Q R, minus Q R plus Q R cancel হয়ে গেল, plus P R minus P R minus P Q plus P Q cancel হয়ে গেল, তাহলে কী থাকলো জিরো। তাহলে এখানে পেয়ে গেলাম A plus B plus C সমান জিরো, তার মানে এখান থেকে আমরা পেয়ে যাব A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। অতএব P cube P into Q minus R এর whole cube plus Q into R minus P whole cube plus R into P minus Q whole cube সমান three into A into B into C, P into Q minus R into Q into R minus P into R into P minus Q. Three P Q R এগুলো বাইরেই আছে, আমি যদি এক প্রথমেই লিখে দিই তাহলে পেয়ে যাব three into P into Q into R into Q minus R into R minus P into P minus Q. কেমন? তাহলে আমি utpadak vishleshan হয়ে গেল, অর্থাৎ উৎপাদক আকারে লিখে দিয়েছি three into P into Q into R into এটি হয়ে গেল। এরপর দশের অঙ্ক দেখো, P cube plus one by P cube plus ছাব্বিশের সাতাশ। পি কিউবকে লিখতে পারি আমরা পি কিউব, অর্থাৎ এটা যদি এ মনে করি তাহলে এ কিউব আছে, ওয়ান বাই পি কিউবকে লিখতে পারি ওয়ান বাই পি তার হোল কিউব, তাহলে এভাবে লিখে দিতে পারি P cube plus one by P whole cube, তাহলে A cube plus B cube পেয়ে গেছি। এবার C cube plus C cube minus three A B C কিংবা plus B cube. Plus B cube থাকলে দেখতে হবে A plus B plus C সমান জিরো হয় কিনা, আর যদি plus B cube C cube থাকে মাইনাস থ্রি এবিসি দরকার। এইখানে ছাব্বিশের সাতাশ আছে, সাতাশটাকে কিউবে লিখতে পারছি কিন্তু ছাব্বিশকে লেখা যায় না, তাই এটাকে আমি একটু সরল করছি অন্যভাবে। কীরকম, সাতাশ মাইনাস এক লিখে দিচ্ছি ছাব্বিশকে, ছাব্বিশকে লিখতে পারি সাতাশ মাইনাস এক বাই সাতাশ যেমন থাকলো, সমান P cube plus one by P cube plus, এইটা যদি আমি আলাদা আলাদা ভেঙে দিই সাতাশ বাই সাতাশ মাইনাস একের সাতাশ, সাতাশ সাতাশ সমান পেয়ে গেলাম P cube plus one by P তার whole cube plus one minus একের সাতাশ। এইখানে দেখো P cube plus one by P এর হোল কিউব প্লাস ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ানের কিউব, আবার সাতাশকে লিখতে পারি একের সাতাশকে মাইনাস একের সাতাশকে লিখতে পারি মাইনাস একের তিনের হোল কিউব। তাহলে এখানে সি কিউব কোনটি হবে? সি কিউব যদি ওয়ান, অর্থাৎ সি যদি ওয়ান ধরি তাহলে মাইনাস থ্রি এবিসি আমাকে আবার মিলতে হবে, তবে সূত্র পাবো। তাহলে মাইনাস থ্রি এবিসিটা দেখি আগে মিলিয়ে, Three into A into B into C, C যদি ওয়ান হয় পি পি কেটে গেল, তাহলে থ্রি এবিসি কত আসলো? থ্রি ইন্টু ওয়ান সমান থ্রি। আমি যদি ওয়ানটাকে বি ধরি তাহলে সি ধরি, তাহলে সি এর কিউব, তাহলে ওয়ানের কিউব হলো, তাহলে three A B C minus three A B C হলো একের সাতাশ মাইনাস একের সাতাশ, কিন্তু এখানে থ্রি আসছে। এবার মাইনাস একের সাতাশকে যদি আমরা সি কিউব করি, অর্থাৎ মাইনাস একের তিনের হোল কিউব, তখন সি হয়ে যাবে মাইনাস একের তিন, তখন থ্রি এ বি সি কত আসে দেখি, three into A into B into C হচ্ছে মাইনাস একের তিন, পি পি ক্যান্সেল হয়ে গেল, তিন মাইনাস তিন কেটে গেল, তাহলে মাইনাস থ্রি এবিসি ছিল minus three A B C minus মাইনাসে প্লাস সমান ওয়ান, তাহলে এখানে কিন্তু ওয়ান আসছে থ্রি এবিসি, তাহলে এইখানে মাইনাস একের সাতাশকে সি কিউব করতে হবে, অর্থাৎ এটাকে সাজিয়ে লিখতে হবে A cube plus B cube plus minus একের তিনের হোল কিউব। এইখানে কিন্তু গোলমাল করে দিলে ভুল হয়ে যাবে, কীরকম যে যদি ওয়ানকে কিউব করে দিই, ওয়ান হচ্ছে সি, তাহলে কিন্তু হিসাব আর আসবে না, গোলমাল হয়ে গেল। তাই মাইনাস একের তিনের whole cube minus three into A into B into মাইনাস একের তিন সি। তাহলে পেয়ে গেলাম A cube plus B cube plus C cube minus three A B C, সূত্রে এসে গেছে। এবার লিখব A plus B plus C, C সমান মাইনাস একের তিন whole into A square plus B square plus minus একের তিনের whole square minus A B, P into one by P plus minus B C, B minus B C one by P into one by minus তিন মাইনাস সি এ, সি হচ্ছে মাইনাস একের তিন, এ হচ্ছে পি। ঠিক আছে, এবার এটিকে একটু সরল করে দেবো। সরল করে দিলে কি আসে, P plus one by P plus minus minus একের তিন whole into P square plus one by P square plus minus মাইনাসে প্লাস একের নয় P P cancel minus one minus মাইনাসে plus one by three P minus মাইনাসে প্লাস পি বাই থ্রি। এবার এই যে একের নয় মাইনাস ওয়ান, এটা একটু সরল করে দিলে পেয়ে যাব, এটা প্রথমেরটা থাকবে into P square plus one by P square, এইটা সরল করলে পাবো কত, এখানে একটু সরল করে দিই, একের নয় মাইনাস ওয়ান সমান লসাগু হবে নয়, ওয়ান মাইনাস নয় সমান মাইনাস আটের নয়, তাহলে মাইনাস আটের নয় plus one by three P plus P by three. তাহলে আমরা পেয়ে গেলাম P plus one by P minus one by three whole into P square plus one by P square minus আটের নয়, যেটি এখানে সরল করেছি, plus one by three P plus P by three. ঠিক আছে, খুবই সহজ অঙ্ক। তাহলে utpadak vishleshan কষে দেখি আট দশমিক চারের দশের দাগ পর্যন্ত সব অঙ্কগুলি কমপ্লিট হলো। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাইকেই, ধন্যবাদ।